নমস্কার, কেমন আছেন সবাই? First chapter-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাড়িতে এখন দিদা আছে, আর দিদা থাকা মানেই নারকেল নাড়ু, তালের নাড়ু, তালের পিঠে এবং বিভিন্ন ধরনের যে পুলি পিঠেগুলো হয় না, সেগুলো খাওয়া হয়, আর সঙ্গে তো পায়েসও। দুদিন আগে আমার এক বন্ধু এই দুটো তাল দিয়ে গিয়েছিল। তো সেদিনকে আমাদের বাড়িতে এসেছিল, ও কথায় কথায় বলছিল, জানিস তো আমাদের না দুটো গাছে কত তাল হয়েছে। আমি তখনই বলেছিলাম যে দুটো আমাকে দিয়ে যাস তো, কিছু একটা করে খাবো। এই সময় দিদা আছে, দিদার হাতের ওই যে তালের বড়াগুলো না কি ভালো লাগে খেতে। আর আমার দিদা এগুলো খুব ভালো বানায়ও। ওই তালটাকে প্রথমে ছাল ছাড়িয়ে নিয়ে তারপর সাদ কালো অংশটা বার করে দিয়ে ওই তিনটে আটিকে আলাদা করে নিয়ে তারপর ওই যে তালের গায়ের যে লোম লোম অংশগুলো সেগুলোকে বঁটি দিয়ে কেটে নিচ্ছে এবং একদম আটিটা পরিষ্কার করে বাইরে রেখে এই যে লোম অংশগুলোতে একটু একটু করে জল দিচ্ছে, ভালো করে হাতে না মাজা যেরকম বলে মেজে নিচ্ছে বলল। তারপর একটা ওই জাল দিয়ে সেটার ভিতরে দিয়ে টেনে বের করে নিল। কি সহজেই হয়ে গেল, মানে ঘষতে হলে পুরনো পদ্ধতিতে হলে তো অনেক দেরি হয়ে যেত। এই যে দেখুন কি তাড়াতাড়ি হয়ে যায় না। আমি আবার কি করলাম, যেহেতু অনেকটা হয়ে গেছিলো তাই আবার একটুখানি তুলে ফ্রিজে রেখে দিলাম একটু এয়ারটাইট কন্টেনারে করে। আর বাকি অংশটা নিয়ে আমি বললাম, দিদা তুমি বলে দাও আমি আজকে করি। প্রথমে ওই তালের পাল্পটা নিয়ে তার মধ্যে পরিমাণ মতো কালো জিরে, পরিমাণ মতো লবণ, ময়দা, সুজি দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মিশানোটা হবে কিন্তু একদম থকথকে অবস্থায়, খুব বেশি নরম হবে না, খুব বেশি শক্ত হবে না। তারপর এই অনেকক্ষণ ধরে মাখানোর পরে দিদা বলল কিছুটা জোয়ান দিয়ে দে, তাতে কোনো গ্যাসের সমস্যা হবে না। আর আমাদের বাড়িতে তো চিনি খাওয়া হয় না, তাই ওই তালের গুড়কে ভালো করে গ্রেট করে নিয়ে ওটাই দিয়ে নিয়েছিলাম। তারপর তো কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে এবং হাতের ওই যে দেখুন গোল গোল করে ছেড়ে দিচ্ছিলাম। এটা বেশ ভালো লাগছিল করতে, আমি এটা ফার্স্ট টাইম করছি, কিন্তু দিদা একবার দেখিয়ে দেওয়াতেই খুব সুন্দর করেওছি এবং পুরো প্রসেসটাই আমি করেছি। লাস্টে ওই দিদা একটুখানি বলছিল যে ঠিক আছে ছাড়, অনেক করেছিস, এবার আমি একটুখানি করি। এই দেখুন কি সুন্দর হয়ে এসছে। এই হলুদের আরেকবার উল্টিয়ে দেওয়ার পরে যখন একটু লালচে হয়ে যাবে ব্যাস তুলে নিতে হবে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন কেমন হয়। আর বাকি অংশটাকে আমি নিয়ে ফ্রিজে রেখে দিলাম। ঠিক আছে, আজ তবে আসি, টাটা।